আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো
চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবে। সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করে নিচ্ছি আগে, কারণ পেটের ক্ষুধা বড় ক্ষুধা, পেটে ক্ষুধা রেখে কোনো কাজ করাই সম্ভব হয় না। যার কারণে সবাই আমরা আগে ভাগেই নাস্তাটা রেডি করে নাস্তাটা খেয়ে নেই, দেন কিন্তু আমরা আমাদের বাকি কাজে লেগে পড়ি। কারণ আমার মনে হয় এই দুনিয়াটাই সব কিছুই হচ্ছে এই ক্ষুধার জন্য। পেটে ক্ষুধা না থাকলে কেউ কাজের জন্য ছুটতো না, আর কাজের জন্য না ছুটলে <laughs> কারোর ইনকামও হতো না। যাই হোক, এই সব কিছুর মূলেই আমি মনে করি এই ক্ষুধাটাই। তো যাই হোক, ক্ষুধা নিবারণের মেন যেটা খাবার, সেটা সকালেরটা তৈরি করে নিয়েছি। খাবার দাবার শেষ করে তারপরে চলে আসছি ঘর গোছাতে। কিছুদিন ধরে ভাবছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে করেই ফেললাম।
প্রতিদিনই
বৃষ্টি লেগে আছে, যদিও শরতের বৃষ্টি, এই যায় এই আসে এই রোদ, কিন্তু দেখা যায় এই যে রোদটা বের হচ্ছে এই রোদে কাপড় চোপড় শুকাচ্ছে না। আর কাপড় চোপড় না শুকানোর কারণে বাড়তি কাপড় চোপড়গুলো ধুতেও পারছি না, যার কারণে মূলত আমার বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে উঠছিল না। কারণ চেঞ্জ করলে তো ধুতে হবে, আর জমিয়ে কতদিন রাখবো বালতিতে, আর এই অবস্থায় জমিয়ে রাখলে দেখা যায় যে কাপড় চোপড় দিয়ে কেমন যেন একটা ভিতকুটা গন্ধ আসে, যার কারণে মূলত আমি উঠাচ্ছিলাম না। যাই হোক, 2 দিন ধরে চিন্তা করতে করতে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। আমার রুহিমণি যদি দেখে আমি বিছানার চাদর চেঞ্জ করছি, সেই দিন ফার্স্টে এসে আগে বিছানার উপরে শুবে খুব আরামে এসে সাথে মনে হয় যে আমি আমার লাইফে ফার্স্ট টাইম বিছানার চাদর চেঞ্জ করলাম বা নতুন বিছানার চাদর পরলাম, এরকম একটা ফিলিংস ওর ভিতরে কাজ করে। ওকেই বা বলবো কি, ছোটোবেলায় তো আমারও একই অবস্থা ছিল। দেখা যেত কলেজে যখন যাইতাম কাপড় চোপড় এলোমেলো, বিছনা টিছনা এলোমেলো করে রেখে চলে যেতাম। কলেজ থেকে এসে বাসায় এসে দেখতাম যে আম্মু সুন্দর করে সব কিছু গোছগাছ করে রেখে দিছে। আর এই গোছানো বিছনাটার উপরে জাস্ট একটু রিল্যাক্সে শুতে এত বেশি ভালো লাগতো, মানে যখনই মনে পড়ে সেই মোমেন্টগুলো, সত্যি সেই দিনগুলো কতই না সুন্দর ছিল। সেই আরামায়েশটা হয়তোবা এখন আর আমরা হাজার চেষ্টা করলেও পাই না বা আসে না সেটা। নিজের আরামের কথা বলতে বলতে এদিকে আমার কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছে। পাশের বাসার ভাবিকে বলছিলাম ধুয়ে দিতে। আসলে মুক্তা যে মেয়েটা আমার এখানে ছোটা কাজগুলো করতো সে আপাতত নাই, তো পাশের বাসার একটা ভাবি সেই কাপড় চোপড়গুলো ধুয়ে দিছে। তো আমি বললাম যে ছাদে দিয়ে আসি, ছাদে দিলে দেখা যাবে খুব দ্রুত শুকিয়ে যাবে যতটুকু রোদ আছে তাতে। আর আজকে ছিল একটু মোটা মোটা কাপড় চোপড়, যেমন বেসিনের টাওয়াল এইগুলো আর কি। তো ভাবি যেহেতু দুইটা বালতি নিয়ে একা একা আসবে, তার কারণে আমি নিজে ভাবির সাথে চলে আসছি ছাদে, এসে ভাবিকে একটু হেল্প করছিলাম। আমার সেকেন্ড সিজারের পরে আমার একটা বড় ধরনের সমস্যা ধরা পড়ে, আর তারপর থেকেই আমি কাপড় চোপড় কাজটা মানে কাপড় চোপড় ধোয়ার কাজটা আমি করতে পারি না। বিশেষ করে ভারী কাপড় চোপড়গুলো, ছোটো ছোটো কাপড় চোপড়গুলো সেগুলো আমি ধুয়ে নেই, কিন্তু ভারীগুলো আমার আর কি ধুতে পারি না, বা রুহির আব্বু আমাকে ধুতে দেয় না, যাতে আবার নতুন করে কোনো প্রবলেম না হয় এই জন্য। তো আজকে ওয়েদারটা কি বলবো, এই রোদ এই বৃষ্টি। আজকে রান্না করব মসুরের পাতলা ডাল আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। আমার বাসার কমন একটা রান্না, যেটা প্রায় সপ্তাহে দেখা যায় যে এক দুইবার আমাদের রান্না করাই হয়। কারণ পাঙ্গাস মাছটা আমার রুহিমণি অনেক বেশি পছন্দ করে, সাথে আমিও। আর সাথে ডাল হলে তো কথাই নেই। ওই যে বলি, গোস্ত হলে আমরা যতটা না ভাত খাই, পাঙ্গাস মাছ ডাল হলে তার ডাবল পরিমাণে ভাত খাওয়া হয় আমার বাসাতে আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে ইউটিউবে শর্ট স্ক্রল করতে করতে একটা ভিডিও সামনে আসলো পাঙ্গাস মাছ ভাজার একটা সিক্রেট টিপস নাকি সেটা হচ্ছে পাঙ্গাস মাছ ভাজার আগে যে আমরা লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখি না, সেই সময় যদি আমরা একটু লেবুর রস মাখিয়ে দেই তাহলে নাকি পাঙ্গাস মাছটার থেকে যে তেলটা ছিটে সেটা ছিটে না, প্লাস হচ্ছে ফ্রাই প্যানে লেগে যায় না কড়াইতে। তো সত্যি কথা বলতে কি, এখনকার পাঙ্গাস মাছে আমার এমনিতেই মনে হয় তেল ছিটে না, যদি একটুখানি তেল গরম হওয়ার পরে লবণটা দেওয়া যায় তাহলে। এত মানে ভারী টিপস না ফলো করলেও চলে। যাই হোক, আমার কিন্তু পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে আমি কিন্তু ডালটা ওই করে নিয়েছি। আর আজকে রুইকে স্কুল থেকে আমি আনতে যাব না, ওর বড় বাবা আনতে যাবে। দেখা যায় বেশিরভাগ দিনই ওর বড় বাবা আনছে এখন, কারণ এই টাইমে ওর বড় বাবার ওর স্কুলের পাশেই ব্যাংকে ট্যাঙ্কে বা বাজারে কাজ থাকে। তো আমাকে যাওয়ার সময় বলে যায় যে একবারে ওকে নিয়েই তাই আসবে। এই জন্য ওকে আনতে যাওয়ার আমার তেমন কোনো টেনশন থাকে না। আমার কাছে ওকে স্কুলে দেওয়ার থেকে ওকে আনতে যাওয়াটার টেনশনটা বেশি, কারণ 12:30 একদম ভরা দুপুরবেলা, ওই টাইমে রান্না বান্না কাজকর্মের প্রেশার থাকে, ওগুলা রেখে ওকে আনতে যাওয়াটা আমার কাছে ভীষণ টেনশন বা ভীষণ চাপের মনে হয়। তো বড় ভাই যেহেতু কাজটা করছে, তো এখন একটু এই বিষয়টা নিয়ে রিল্যাক্স। ডাল বাগার দেওয়ার পরে এদিকে আমার কিন্তু হচ্ছে মাছটাও রান্না করা হয়ে গেছে।
আছে।
পাঙ্গাস মাছটার ক্ষেত্রে আমাদের একটু ঝোল রাখতে হয়, একদম মানে মাখা মাখা ভুনা করা হয় না, কারণ ডালটার সাথে আমার রুহিমণি আবার ঝোলটা দিয়ে মাখিয়ে খেতে ভীষণ ভালোবাসে। মানে একদমই পাতলা ঝোল না, বাট একটু মানে একটা ঝোল ঝোল ভাব হবে, যেটা দিয়ে আর কি ডালটা মাখানো যাবে, সেভাবে খেতে বেশি পছন্দ করে, শুধু ডালটা আবার খেতে চায় না। তো যার কারণে একটু ঝোল রাখা হয়। আর আজকে কিন্তু মাছ ভুনাটার সাথে একটু টমেটো ব্লেন্ডার করে দিয়েছিলাম। ছাদে চলে আসলাম কাপড় চোপড়গুলো নিতে। সকালবেলা যখন কাপড় চোপড়গুলো শুকাতে দিয়ে গেছিলাম, তারপরে আসলে আর বৃষ্টি হয়নি, কারণ দেখতেই পাচ্ছেন সূর্যি মামা এখনও হাসছে, যদিও সে এখনই ডুবে যাবে। আজকে আর দুপুর সকালের পরে বৃষ্টি হয়নি, সকালে অনেক বৃষ্টি হয়েছিল।
যাই হোক, আমার কাপড় চোপড়গুলো আজকে একবারেই শুকিয়ে গেছে। আর আকাশটা দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগছিল। আমার আসলে তেমন একটা ছাদে আসা হয় না, মাঝে মাঝে মানে খুব বেশি প্রয়োজন ছাড়া আমি ছাদে আসি না। দেখা যায় শীতের সময় আমার বড় জা, বড় জায়ের মেয়েরা সবাই ছাদে আসে, আমার ছোট জা আসে, ভাড়াটিয়ারা আসে, সবাই মিলে ছাদে একসাথে গল্প করা হয়, পিকনিক করা হয়। বা ওরা হচ্ছে আদার্স টাইম সারাদিনই যতক্ষণ রোদ থাকে ততক্ষণ ছাদেই থাকে। কিন্তু আমি শুধুমাত্র স্পেশাল যেমন পিকনিক করা বা আড্ডা ব্যতীত আমি হচ্ছে অন্য সময় ছাদে আসতে পারি না, কারণ রোদটা আমার <laughs> শ্যুট করে না। রোদে বসলে আমার মাথা ঘোরায় শীতের দিনে, যার কারণে রোদে বসতে পারি না। তো বড়োভাবে আজকে বলতেছিল ছাদে যাওয়ার তো সময় হয়ে গেছে, তাই আমি বলতেছি আমার পক্ষে তো সম্ভব না, আপনাদেরই যেতে হবে ছেলেটাকে নিয়ে।
আমরা
প্রতি বছরই ছাদে হচ্ছে একবার পিকনিক করি, বিশেষ করে ডিসেম্বর মাসের লাস্টের দিকে, 31st নাইটে না হোক হ্যাপি নিউ ইয়ারের দিন এখানে সবাই পিকনিক করে। সামনেই তো চলে আসতেছে অক্টোবর মাস, চলেই আসছে। তো বিকাল হলে আসলে একটা শীত শীত ফিল হয়। আর আমি এখানে ব্যাগটা নিচ্ছিলাম আর বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম, বাইরে আসলে আমাদের পাশের বাসার ভাবিরা একসাথে সবাই মিলে বসে বারান্দাতে কোরআন শরীফ পড়ছে। তো দেখতে সত্যি অনেক ভালো লাগছিল। আসলে সকালে যে ভাবিটা আসছিল কাপড় চোপড় ধুয়ে দিতে, সে ভাবিটা বলছিল ওখানে নাকি কোরআন শরীফ পড়ায়, তো সবাই মিলেই আর কি কোরআন শরীফ পড়ছিল, তো আমিও একটু দেখছিলাম।
এই মুহূর্তে আমার ভিডিওটি যারা যারা কন্টিনিউ করছেন, এখনও যদি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা যারা নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিবেন। বেল বাটনটা বাজালে হবে কি, আমি যখন কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।